আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা শিখব যে কোনো কিতাব বা শাস্ত্র শুরু করার পূর্বে কমপক্ষে যে পাঁচটি বিষয় আমাদের অবগতি লাভ করা জরুরি, সেই পাঁচটি বিষয় সম্পর্কে আজ আমরা জানব। কি সেই পাঁচটি বিষয়? এক নম্বর, তারিফ। তারিফ বা পরিচয়, পরিচয় বা সংজ্ঞা। দ্বিতীয় নম্বর হলো গর্জ, উদ্দেশ্য। তৃতীয় হলো মৌজু বা আলোচ্য বিষয়। চতুর্থ নম্বর হলো তাদউইন বা সংকলন ইতিহাস। পঞ্চম নম্বর হলো হালতে মুসান্নিফ বা সংকলকের সংকলকের পরিচয়। এখন আমরা প্রত্যেকটির পরিচয় জানব এবং কেন তারিফ জানা আমাদের জন্য আবশ্যক, গর্জ জানা আবশ্যক, মাউজু জানা আবশ্যক, তাদউইন জানা আবশ্যক, এগুলো আমরা এক এক করে জানব। প্রথমে আসুন তারিফ। তারিফ কি জিনিস? তারিফ বলা হয় মা ইউবাইয়িনু বিহি মা ইউবাইয়িনু বিহি হাকিকাতুশ শাই, মা ইউবাইয়িনু বিহি হাকিকাতুশ শাই, অর্থাৎ যার দ্বারা যার দ্বারা বস্তুর হাকিকত জানা যায়, বস্তুর হাকিকত জানা যায়। এই তারিফ আমাদের কেন জানতে হবে? তারিফ জানা এজন্য আবশ্যক যে যাতে করে যাতে করে আমাদের জন্য শাইয়ে মাজহুল বা অজ্ঞাত বস্তু অজ্ঞাত বস্তু পিছনে শ্রম দেওয়া সাব্যস্ত না হয়, শ্রম দেওয়া সাব্যস্ত না হয়।
এরপরে গডস, গডস কাকে বলে? গডস বা উদ্দেশ্য বলা হয়, উদ্দেশ্য বলা হয় মা ইয়াস দুরু মা ইয়াসদুরুল ফি'লু আনিল ফাইলে লিআজালিহি, অর্থাৎ যে কারণে যে কারণে কর্তা থেকে কর্তা থেকে যে কারণে কর্তা থেকে ক্রিয়াটি সংগঠিত হয় বা প্রকাশিত হয় তাকে উদ্দেশ্য বলে। এখন এই উদ্দেশ্য কেন জানা জরুরি? এর কারণ হলো যাতে করে যাতে করে অযথা বা অযথা ও লক্ষ্যহীন লক্ষ্যহীন বস্তু অর্জনে বস্তু অর্জনে সামিল না হয়ে যায় সামিল না হয়ে যায়। এরপরে মাউজু, মাউজু কাকে বলে? মাউজু বা আলোচ্য বিষয়, আলোচ্য বিষয় বলা হয় আলোচ্য বিষয় বলা হয় মা ইউবহাসু মা ইউবহাসু বিহি আন আওয়ারিদিহি জাতিয়া, মা ইউবহাসু বিহি আন আওয়ারিদিহি জাতিয়া, অর্থাৎ অর্থাৎ যার দ্বারা যার দ্বারা বস্তুর জাত সত্তা সংশ্লিষ্ট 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 বিষয়াদি বিষয়াদি নিয়ে আলোচনা করা হয়। এটা জানা কেন জরুরি? এটা জানা এজন্য জরুরি এজন্য জরুরি যে এর মাধ্যমে এক ইলম থেকে অন্য ইলমের পার্থক্য সূচিত হয়।
পার্থক্য সূচিত হয়। এরপরে তাদউইন, তাদউইন বলা হয় তাদউইন বলা হয় বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বস্তু বা বিষয়কে বিক্ষিপ্ত বস্তু বা বিষয়কে একত্রে সন্নি সন্নিবেশ করা। এটা জানা কেন জরুরি? এর মাধ্যমে এর মাধ্যমে সংকলনের সংকলনের ঐতিহাসিক প্রেক্ষাপট জানা যায়। হালতে মুসান্নিফ হালতে মুসান্নিফ কেন জানা জরুরি? এর মাধ্যমে এর মাধ্যমে ইলমি যোগ্যতা ও মর্যাদা জানা যায়। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।